আজকে তৈরি করে দেখাবো মেরা পিঠা। এই পিঠাটা কিন্তু বানিয়ে নেওয়া অনেক সহজ, খেতে দারুণ মজা। তো প্রথমে যেটা করতে হবে, চালের গুঁড়াটাকে অল্প আঁচে ভেজে নিতে হবে। একটা হাঁড়িতে আমি কিছুক্ষণ থেমে থেমে অল্প আঁচে চালের গুঁড়াটা ভেজে নিচ্ছি। ভাজার এক পর্যায়ে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে চালের গুঁড়ার, আর কালারটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, তখনই নামিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না, কারণ পিঠা থেকে পোড়া গন্ধ আসবে। চালের গুঁড়ির ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে আমি এভাবে খামিটাকে নেড়ে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু বন্ধ আছে। তারপর একটু গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিতে হবে। আমি খুব সুন্দরভাবে নরম করে মথে নিচ্ছি। আর এই আটাটা যদি ভালো হয় পিঠাটাও কিন্তু ভালো হবে। তো দেখুন আমি একটু গোল করে রাখলাম। খুব সুন্দর নরম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার পিঠা তৈরি করতে হবে। কিছুটা নিয়ে নিলাম, আপনি যতটুক বড় করে বানাতে চান ওভাবে নিয়ে শুধু হাতের তালুর উপর এভাবে ঘোরালে কিন্তু গোল একটা লাটিমের মতো পিঠা তৈরি হয়ে যাবে। বিভিন্ন শেপে কিন্তু মেরা পিঠা তৈরি করা যায়। আরও একটা শেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা কোনা এভাবে চোখা করে একটা দেখালাম, আরেকটা দেখাচ্ছি দুটা কোনা চোখা করে। যেই শেপটা আপনার ভালো লাগে সেই শেপটা আপনি তৈরি করে নিতে পারেন। আর যদি আমার মতো এরকম হরেক রকমের তৈরি করতে চান সেটাও কিন্তু করতে পারবেন। তো এবার ফুটন্ত গরম পানির উপরে এরকম একটা ছাঁকনি দিয়ে পিঠাগুলি দিয়ে দিলাম। আর দশ মিনিট এটা সেদ্ধ করতে হবে। আর পানিটা এমনভাবে দিতে হবে যেন বলক ওঠার পরে পিঠার গায়ে লেগে না যায় পানি। তো দেখেন এবার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কালারটা পরিবর্তন হয়ে গেছে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।